পৃথিবীর সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি চীনের প্রাচীর গ্রেট ওয়াল অফ চায়না। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। পৃথিবীর এই আশ্চর্য ও দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য প্রায় দু হাজার ছয়শো পঁচানব্বই কিলোমিটার এবং উচ্চতা চার দশমিক পাঁচ সাত থেকে নয় দশমিক দুই মিটার বা প্রায় পনেরো থেকে ত্রিশ ফুট। চওড়ায় প্রায় নয় দশমিক সাত পাঁচ মিটার বা বত্রিশ ফুট। প্রশস্ত প্রাচীরের ওপর চলাচলের জন্য রাস্তা করা আছে। কথিত আছে চীনের প্রাচীরের ওপর দিয়ে একসাথে বারো জোড়া ঘোড়া একসাথে চলতে পারত। তবে কেন তৈরি করা হয়েছিল চীনের এই মহাপ্রাচীর? মহাপ্রাচীর তৈরির উদ্দেশ্য কী ছিল? মহাপ্রাচীরটি চীনের পনেরোটি প্রদেশ, কেন্দ্রীয় সরকারের সাতানব্বইটি প্রশাসনিক অঞ্চল এবং চারশো চারটি ছোট ছোট শহরের মধ্য দিয়ে ঘুরেছে। দীর্ঘ এই প্রাচীর ঘিরে পর্যটকদের উৎসাহের কোনো শেষ নেই। প্রতি ইঞ্চিতেই যেন বিস্ময়। এই মহাপ্রাচীরের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব দুইশো আট সালের দিকে। এর নির্মাণ কাজ শেষ হতে সময় লেগেছিল প্রায় পনেরো বছর, যা ইট আর পাথর দিয়ে তৈরি করা হয়। খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ষোলশো শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষার জন্য এ প্রাচীর তৈরি করা হয়েছিল। নির্মাণ কাজ শুরু করেছিলেন চৈনিক বা চাইনিজরা কিন সাম্রাজ্যের সময়। চীনের প্রথম সম্রাট কিন সিং হুয়াং এটি প্রথম ব্যবহার করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষার জন্য দীর্ঘ করে নির্মাণ করেছিলেন। এটি চীনের প্রাকৃতিক বাধাগুলো ছাড়া অন্যান্য অঞ্চল পাহারা দেওয়ার কাজে এবং উত্তর চীনের উপজাতি সুইংনু বিরুদ্ধে এটি প্রথম স্তরের নিরাপত্তা ব্যবস্থা ছিল। এ সময় প্রায় একই রকম অনেকগুলো প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে খ্রিস্টপূর্বাব্দ দুইশো বিশ থেকে দুইশো খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এটি বর্তমান প্রাচীরের একেবারে উত্তরে অবস্থিত এবং খুব সামান্য অংশই অবশিষ্ট আছে। বর্তমান এই প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়। ইতিহাস থেকে জানা যায়, সে সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষয়ক্ষতি সাধন করত। ফলে দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্যই এই প্রাচীর তৈরি করা হয়েছিল। দুইশো ছেষট্টি খ্রিস্টাব্দ পূর্বে চীন বিভিন্ন খণ্ডরাজ্যে বিভক্ত ছিল। এদের মধ্যে একজন রাজা, যার নাম ছিল শি হুয়াংটিং, তিনি অন্যান্য রাজাদের সংঘবদ্ধ করে নিজেই সম্রাট হন। চীনের উত্তরে গোবি মরুভূমির পূর্বে দুর্ধর্ষ মঙ্গোলীয়দের বাস, যাদের কাজই হল লুটতরাজ করা। এদের হাত থেকে দেশকে বাঁচানোর জন্য সম্রাটের আদেশে চীনের প্রাচীর তৈরির কাজ শুরু হয়।
প্রাচীর তৈরি করা হয়েছিল চিহলি পুরানো নাম পোহাই উপসাগরের কূলে শানসিকুয়ান থেকে কানসু প্রদেশের চিয়াকুমান পর্যন্ত। অনেক জায়গা প্রায় ভেঙে পড়ত অথবা মঙ্গল দস্যুরা ভেঙে ফেলে চীনের মূল ভূখণ্ডে লুটপাট করার জন্য ঢুকে পড়ত। বর্তমানে প্রাচীর ঐতিহ্য বলে রক্ষা ব্যবস্থা করা হলেও প্রাচীরের অনেক জায়গা এখনও কিছু কিছু ভাঙা রয়েছে। বেইজিংয়ের উত্তরে এবং পর্যটন কেন্দ্রের কিছু অংশ সংরক্ষণ এমনকি পুনর্নির্মাণ করা হলেও দেয়ালের বেশ কিছু অংশ ধ্বংসের সম্মুখীন হয়। ক্ষতিগ্রস্ত অংশগুলো গ্রাম্য খেলার মাঠ, বাড়ি এবং রাস্তা তৈরির জন্য প্রয়োজনীয় পাথরের উৎস হিসেবে ব্যবহৃত হয়। দেয়ালের কিছু অংশ নাশকতার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেয়াল পুনর্নির্মাণের জন্য নতুন কিছু অংশ ধ্বংস করা হয়েছে। উন্নত পর্যটন এলাকার কাছে মেরামতকৃত অংশ পর্যটন পণ্যের বিক্রয়স্থল হয়ে উঠেছে। দেয়ালটিতে নিয়মিত বিরতিতে পর্যবেক্ষণ চৌকি আছে, যা অস্ত্র সংরক্ষণ, সেনাবাহিনীর আবাসন এবং স্মোক সংকেত প্রদানে কাজে লাগত। সেনা ঘাঁটি এবং প্রশাসনিক কেন্দ্রসমূহ দীর্ঘ বিরতিতে অবস্থিত। গ্রেট ওয়ালের সীমানার মধ্যে সেনা ইউনিটগুলোর যোগাযোগ যেমন দলকে শক্তিশালী করা এবং শত্রুদের আন্দোলন সম্পর্কে সাবধান থাকা ছিল উল্লেখযোগ্য। দেখার সুবিধার জন্য পাহাড়সহ অন্যান্য উঁচু স্থানে সংকেত টাওয়ার স্থাপন করা হয়েছিল। পর্যটকদের জন্য এর কিছু অংশ সংরক্ষণ ও পুনর্নির্মাণ করা হলেও বেশিরভাগ অংশ কালের গর্ভে চলে গেছে। তবু আশ্চর্য এই প্রাচীর দেখতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতিদিন লাখ লাখ পর্যটক ভিড় করে চীনের উত্তরাঞ্চলে। Desk report.